মুইন্ট্যা খেলবো না হবে আর।
তাহলে খেলছিল কতক্ষণ থেকে?
গুল্লি খেলবো না হবে আর। হার বাপ আইলো লাদনা লিয়া ভাঙবে পিঠের হাড়। মুইন্ট্যা খেলবো না হবে আর, গুল্লি খেলবো না হবে আর। হার বাপ আইলো লাদনা লিয়া ভাঙবে পিঠের হাড়। ওরে হার বাপ আইলো লাদনা লিয়া ভাঙবে পিঠের হাড়। মুইন্ট্যা খেলবো না হবে আর, গুল্লি খেলবো না হবে আর। হার বাপ আইলো লাদনা লিয়া ভাঙবে পিঠের হাড়। ও জি হার বাপ আইলো লাদনা লিয়া ভাঙবে পিঠের হাড়। হার বাপ কেমন হাইন্ঠা মানুষ জানিস না কি তোরা? এ গুল্লি খেলার লাইগা দাদার ভেঙেছে কাঠখুরা জি, ভেঙেছে কাঠখুরা। হার বাপ কেমন হাইন্ঠা মানুষ জানিস না কি তোরা? এ গুল্লি খেলার লাইগা দাদার ভেঙেছে কাঠখুরা জি, ভেঙেছে কাঠখুরা। আইজ কপালে দুঃখ আছে, আইজ কপালে দুঃখ আছে, উপায় নাই বাঁচার। হার বাপ আইলো লাদনা লিয়া
ভাঙবে পিঠের হাড়। হার বাপে আইলো লাদনা লিয়া ভাঙবে পিঠের হাড়।
মুইন্ট্যা খেলবো না হবে আর, গুল্লি খেলবো না হবে আর। হার বাপ আইলো লাদনা লিয়া ভাঙবে পিঠের হাড়। ও জি হার বাপ আইলো লাদনা লিয়া ভাঙবে পিঠের হাড়।
যাক, হার মনে হয় হারগে এমন কাহারুর শৈশব কাটেনি যে খেলার লেগে মাইর খায়নি, ঠিক আছে?
কাঠখুড়া ভেঙে দিবে, কাঠখুড়া
কাঠখুড়া কোনটা তুমি জানো না?
হাঁটুর নিচে গোড়ালি যেটা, এমনি গুল্লা কহে।
গোড়ালি এখানটা।
তো শুনো, কাঠখুড়া ভাঙার কথা কইছে, কাঠখুড়া ভাঙতে পারে, তোমার অন্য কিছু ভাঙতে পারে। মানে যখন আঁচট করে চালাইবে কিনা, তখন তো সাঁটিয়ে থিয়ে দেবে, তখন আর লাইন লেন্থ বুঝবে না। তুমি যখন ধরো ব্যাটিং করো, তো তুমি আর দেখো না বল ফাটবে না ফাটে না, ওরকমই ব্যাপার।